ইতালিতে 2026-এ যে decreto flussi আসতেছে বা স্পন্সরটা আসতেছে, সেই 2026-এ কোন ক্যাটাগরিতে আবেদন করা আমাদের ঠিক হবে না বাংলাদেশে এবং কাদের আবেদন করা ঠিক হবে না, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই জানছেন যে 2026-এ যে ক্লিকটা আসতেছে, তো আমাকে অনেকেই আপনার অনুরোধ করছে আমার ভাই বেড়াদাররা যে 2026 নিয়ে কিছু কথা বলেন, কিন্তু মাঝখানে কয়েক এক সপ্তাহ যাবৎ আমার ইন্টারনেটের প্রবলেমের কারণে আমি আসলে কোনো কিছু আপডেট করতে পারি নাই বা আপনাদের কোনো কমেন্টসও রিপ্লাই করতে পারি না, ব্লগও আপলোড করতে পারিনি ঠিক মতন, আপনার তারপরে লাইভও ঠিক মতন আসতে পারি না। আমার ছুটি ছিল এক সপ্তাহ, তারপর আমি ঠিক মতন এই ব্যাপারগুলো নিয়ে কাজ করতে পারি না। তো যাই হোক, 2026 নিয়ে আমি এই পর্যন্ত খুব একটা বেশি যে কথা বলছি তা না, মাঝে মধ্যে দু একটা হয়তো বা টাচ দিয়েছি দু একটা লাইভে, কিন্তু সব ভাই বেড়াদার বলতেছে 2026 নিয়ে কিছু বলেন। 2026 নিয়ে বলার মতন এখন কিছু আসে না, শুধু সামান্য কিছু টাচ দেওয়ার মতন ব্যাপার আসছে। আপনারা সবাই জানেন যে আপনার 26, 27, 28 এই 3 বছরের জন্য 5 লক্ষ কর্মী নেবে ইটালিতে। কিন্তু 5 লাখ ভাইবেন না কিন্তু যে আমাদের কপালে যে পুরো 5 লাখ বা আমরা পুরো 5 লাখ পাবো এই 3 বছর, এরকম ধারণা নিয়ে বসেই থাকেন না। কারণ কি, এই বছর আমাদের যথার্থ শিক্ষা হয়েছে যে আমরা কী পরিমাণ নুলস্তা পাইতে পারি। যাই হোক, এবার চলে যায় যে আমাদের সম্ভবত যদি আমি ভুল না করে থাকি, যদি নীতিমালা না চেঞ্জ হয়ে থাকে, 2026-এর decreto flussi প্রিফিলিংটা হবে নভেম্বরে 1 তারিখ থেকে হয়তোবা টোটাল নভেম্বর মাসটা পুরোটা ওপেন থাকবে সার্ভারটা প্রিফিলিং করার জন্য প্রতিটা ক্যাটাগরিতে আপনার। এবং এই 2026-এর ক্লিক ডেটটা নির্ধারণ করছে যদি নীতিমালা না চেঞ্জ না হয়, আমি আবারও বলতেছি, কারণ ইটালিতে অনেকবার অনেকগুলো ঝামেলা হয়েছিল যে নীতিমালা চেঞ্জ হয়, যখন আমরা আপডেট দেই তখন বলে যে ভাই এটা তো ঠিক হলো না, আপনার তো এটা চেঞ্জ হয়ে গেল গা। এই জন্য বলতেছি, এই জন্য কথাটা বললাম যে 2026-এর ক্লিক ডে আপনার জানুয়ারির 12 তারিখে একটা আছে, ফেব্রুয়ারির 9 তারিখ এবং ফেব্রুয়ারির 16 তারিখে এই পর্যন্ত জানা হয়েছে। এবং তিনটা ক্যাটাগরিতে আপনার যেরকম স্পন্সর, তারপরে এগ্রিকালচার বা সিজনাল এবং ডোমেস্টিক, তিনটা ক্যাটাগরিতেই আপনি আবেদন করা যাবে। প্রিফাইলিংটা নভেম্বরের আপনার 1 তারিখ থেকে শুরু হবে এবং এই 5 লক্ষকে 3 ভাগে ভাগ করলে যেটা আসে টোটালে আপনার এই 2026-এর জন্য নির্ধারণ করা হয়েছে। এবং এখন পর্যন্ত সংখ্যাটা পড়বে এক্স্যাক্টলি সরকারি তরফ থেকে এখন পর্যন্ত আসে না, হয়তো বা সামনে দু একদিন মধ্যে আইসা পড়বো বা এক সপ্তাহ ভিতরে আইসা পড়তে পারবো, হয়তো বা আসছে, হয়তো আমার অবগত না, এমনও হইতে পারে, বাট সংখ্যাটা এমনই হোক কম বেশি আপনি তিনটাকে ভাগ করলে 5 লক্ষকে। বাট আপনার আমাদের কিন্তু শিক্ষা হয়েছে 2000 আপনার এই 25-এ কিন্তু শিক্ষা হয়েছে। আমরা ভাবছিলাম যে প্রিফাইলিং মাইনাসে ছিল, তারপরে আমাদের কিন্তু সেই পরিমাণ নুল্লস্তা আমরা যেরকম আশা করছিলাম সেরকম পাই না। তো যাদের আপনার কাদের আপনার ইটালিতে 2026-এ আবেদন করা ঠিক হবে না, এই ব্যাপারটা সামান্য একটা আলাপ আলোচনা করি সংক্ষিপ্তভাবে। ভাইয়া, যাদের ভিতরে অস্থিরতা আছে, যাদের ভিতরে বাউন্ডিং আছে ফ্যামিলির, যারা আপনার লোন টোন নিয়ে ইটালিতে আসতে চাইতেছেন যে আপনাদের কিছু করতে হবে ইটালিতে আইসা, এই জাতীয় লোক আসলে 2026-এ আবেদন করে না। কারণ কি, ইটালির আপনার আবেদন ফ্লুসি কিন্তু আবেদন করাই মানে কিন্তু আপনি নুলস্তা পেয়ে যাবেন না, বা নুলস্তা পাওয়া মানে কিন্তু আপনি ভিসা পাবেন না। অনেকে নুলস্তা পাইছে, ভিসা রিজেক্ট হয়েছে, অনেকে নুলস্তা পায় না, অনেকে রিসিট কপি পায় না, এরকম হয় কিন্তু। তারপরে আমাদের যে কোটাগুলো থাকে সেই কোটা থেকে অনেকে 2 নম্বরই বা অনেকে ফলস হয় বা রিজেক্ট হয়, রেবক হয় যেগুলো আর কি, এতে অনেক কোটা কমে যায়। তা আপনি ভাবতেছেন যে আপনি আবেদন করছেন, আপনি নুলস্তা বের হয়ে গেছে গা। না ভাই, এমনটা হবে না। কারণ কি, আপনার আবেদন করবে লাখ লাখ, কিন্তু আপনার কোটা কিন্তু আমাদের লাখ লাখ না, আমাদের একটা নির্দিষ্ট কোটা আছে, সে কোটা থেকে আবার কিছু মাইনাস হবে, কিছু রেভোক হবে, কিছু আপনার রিজেক্ট হবে এবং আপনার নুলস্তা পাওয়ার পর আপনার মালিকের ফল্টের কারণে, কোনো ঝামেলার কারণে ভিসা অনেক রিজেক্ট হবে। সো আপনি যদি ভাইবা থাকেন যে আপনি ইটালিকে কেন্দ্র করে বসে থাকবেন, তাহলে ভুল করবেন। এই জাতীয় লোকদের আবেদন করা ঠিক হবে না। আমার মতে আপনার এই জাতীয় লোকে আবেদন করা উচিত যাদের আপনার অস্থিরতা নাই, পিছুটান নাই, যাদের এখনও ফ্যামিলি তৈরি হয় নাই, যাদের আপনার 3, 4, 5 বছর যদি জীবন থেকে চলে যায় কোনো সমস্যা হবে না। এই জাতীয় ইয়াং মানুষ যদি ইটালিতে আপনি 2026-এর আপনার আবেদন করেন তাহলে আমার মতে আপনার ভালো হবে। কিন্তু যারা আপনারা মোটামুটি একটা এইজে পৌঁছে গেছেন, ফ্যামিলি আছে, বাচ্চা আছে, আপনি ইটালিকে স্বপ্নকে কেন্দ্র করে আপনার ফ্যামিলিটাকে আপনার এখানে সুইচ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আবেদন করেন। যদি আপনার এই জাতীয় অস্ত্র থাকে, শুধু আপনি ইটালি নিয়ে বসে থাকবেন, না হলে আপনার জীবন তছনছ হয়ে যাবে। এরকম অনেক কমেন্টস আসে যে ভাই জীবনটাই শেষ হলো ইটালির আবেদন করতে করতে। এই জাতীয় মানুষ আবেদন করেন না, কারণ কি কমেন্টসগুলো আপনার খুব খারাপ লাগছে। এই জন্য মূলত কথাগুলো বলা যায়, যাদের আপনার শুধু সহায় সম্বলহীন বিক্রি কইরা বা লোন নিয়ে এই সেই কইরা ইটালি আপনার ফুলুসিতে আপনি আবেদন করবেন, তারা আবেদন করেন না। যাদের এক্সট্রা টাকা আছে, সময়টা আপনার 3-4 বছর জীবন থেকে চলে গেল, কোনো সমস্যা নেই বা কোনো বাইন্ডিং নাই, বা ইটালিতে আসার পরে দেশে টাকা পাঠানোর কোনো তাড়াহুড়া থাকবে না, বা আপনার জীবন থেকে 3-4 বছর চলে গেলে কিছু হবে না, এই জাতীয় লোক আবেদন করেন। আদার্স ওই জাতীয় লোকগুলো যাদের বয়স বেশি হয়ে গেছে তারা আবেদন করেন না। এবার চলে আসে আমাদের কোন ক্যাটাগরিতে আবেদন না করলেই ভালো হবে। ভাইয়া সত্যি কথা বলতে কি, গত বছর আমি দেখছি যে আপনার কার্তাবুলু যেটা আপনি এলএন ক্যাটাগরিতে অনেকেই আবেদন করছে, নুলস্ত পাইছে, কিন্তু এটা নতুন আসছে তো ইটালিতে, কিন্তু কার্তাবুলু তো আগে থেকেই ফেমাস ইটালির ইউরোপের জন্য। কিন্তু ভাই সত্যি কথা বলতে কি, আমার কাছে এই পর্যন্ত যত মানুষ জিজ্ঞেস করছে বা ইনফর্ম করছে, এখন পর্যন্ত কি ইনফর্ম করেন যে ভিসা পাইছে। আমার জানা মতে কার্তাবুলু থেকে বাংলাদেশ এম্বাসি থেকে ভিসা পাইছে বলে মনে হয় না। তো এই জন্য বলতেছি যে আমাদের হয়তো বা এটা স্কিল পার্সনদের, হয়তো আমরা ভাবছিলাম কি এটা স্কিল পার্সনদের আপনার একটা নুল্লাস্তা বা ভিসা ক্যাটাগরি, হয়তো বা বাংলাদেশে গেলে আপনার ভিসা খুব দ্রুত পেয়ে যাবে এবং এটার জন্য আপনার অ্যাপয়েন্টমেন্টও লাগে না, আপনার সরাসরি জমা দেওয়া যায়। তার এগেনস্টে কিন্তু ভিসা পাচ্ছে না। কারণ কি জানেন, এটা এমন একটা স্কিল পার্সনদের আপনার কার্তাবুলু, যেটা শুধু ইটালির জন্য নয়, কার্তাবুলু কিন্তু টোটাল ইউরোপে আপনার সার্কুলার করতে পারবেন, মানে যাতায়াত করতে পারবেন। এই কার্তাবুলের আপনার কাগজ দিয়ে আপনার যদি আপনার ইটালির কার্তাবুলের কাগজ দিয়ে আপনি জার্মানি যদি আপনার ট্রেড আপনি জব পান, আপনি ওইখানে জব করতে পারবেন, আপনার কোনো রেস্ট্রিকশন নাই। যেরকম আপনার 2 বছরের মেয়াদে আপনার পারমিশন নিয়ে যেরকম জার্মানি যাওয়া যায় ইটালির লোক হয়তো বা 3 মাস থেকে চলে আসতে হবে বা কাজ করতে পারে না, কিন্তু কার্তাবুল কিন্তু এই সিস্টেম না। কার্তাবুল টোটালি আপনি স্বাধীন, যে কোনো দেশে ইউরোপের যে কোনো জায়গায় সে কার্তাবুলের এগেনস্টে যদি সে কোনো আপনার তার ট্রেডে কাজ পায়, সে কোম্পানি যদি তাকে নিতে চায় সে যেতে পারবো। সেটা একটা স্বাধীন একটা পন্থা ছিল। কিন্তু এই স্কিলটা হয়তো বা আমাদের বাংলাদেশের দেবীতে ছিল না, হয়তো বা উপস্থাপন করতে পারি না, আমরা প্রেজেন্ট করতে পারি না, বা সার্টিফিকেট হোক যেভাবে হোক না কোনো, হয়তো বা বাংলাদেশে আপনার ইতালিয়ান দূতাবাস আমাদের প্রতি আস্থা রাখতে পারে না বা আনতে পারে না এখন। সেই জন্য হয়তো আমরা কার্তাবুলিতে আবেদন করে নুলুসা পাওয়ার পরে আপনার অরিজিনাল থাকা সত্ত্বেও হয়তো অনেকে ভিসাই পাই না। এই জন্য বলতেছি যে আরও কিছুদিন ওয়েট করেন। আমার মতে এই 2026 সব ক্যাটাগরিতে আবেদন করলে যতটা না মানে ভালো হবে, তার চেয়ে বেশি খারাপ হবে যদি কার্তাবুল থেকে আবেদন করে থাকেন। তো আমার সাজেস্ট কার্তাবুলিতে এই বছর আপনি আবেদন করেন না, দেখেন কার্তাবুল অবস্থাটা কোথায় যায়, তারপর দেন আপনি চিন্তা ভাবনা করেন। তো 2026 নেক্সট আবার অনেক আপডেট আসবে ধীরে ধীরে। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।